আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি হচ্ছে আমাদের ফিনিশিং সেকশনে। এখানে রফিক ভাই হচ্ছে রি আয়রন করতেছে। রফিক ভাই, কি অবস্থা?
ভালো স্যার।
কিভাবে আয়রনটা করতেছেন?
স্যার এটা আমি রিআয়রন করতেছি, রিআয়রন করতেছি,
হুম, রি আয়রন করতেছেন বুঝছি, কিন্তু কিভাবে করেন ওইটা একটু শিখতে চাই।
গেট আপ আগে গেট আপ করতেছি, গেট আপ কইরা তারপর হ্যাম দেখে দিতেছি, হ্যাম পাকারিংটা, হ্যাঁ পাকারিংটা খাই দিতেছি। আগে বডি আয়রন হইছে, হওয়ার পরে আমি গেট আপ আয়রন করতেছি, গেট আপ আয়রন দুইটা জায়গা ওই গেট আপ আর এই লোকা হ্যাম।
কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট।
ঘন্টায় আপনার টার্গেট কত? এটা
আর এটা আমার দুশো দুইশো টার্গেট।
দুইশো? কয়জন করতেছেন?
আমরা তিনজনে ছয়শো মাল ভিতরে প্রতি ঘন্টা পাঠাইছি।
তিনজনে ছয়শো। এই আয়রনম্যানদের বর্তমান স্যালারি কত ভাই?
বর্তমানে স্যালারি কেউ ষোলো হাজার চারশো, কেউ সতেরো হাজার, এরকম
এরকমই পায় না?
এরকম পাইছে।
আচ্ছা, কোনো ঝামেলা নাই তো এমনিতে?
না স্যার, ঝামেলা ঝামেলা হইলে আমরা অত বছর চাকরি করতাম স্যার।
আপনার চাকরি কত বছর হইল?
আমার চাকরির বয়স চলতেছে আট বছর,
আট বছর চলতেছে না?
আট বছর চলতেছে আর কি, দু একটা আমার কোনো বাইরে আছে। আট
আগে কোন ফ্যাক্টরিতে ছিলেন?
আগে ছিলাম গাজীপুর ওয়ান আছে
এখানে, তারপর আসছেন আমাদের এখানে একটা না আট বছর।
একটানা আট বছর, কিন্তু আমি আরো চার পাঁচটা গার্মেন্টস করছি, এইটার মতন না, এটা অনেক ভালো। এটার যে প্রতিপক্ষ বড় বড় স্যারেরা আছে, স্যারেরা এই সব কিছু ওয়ার্কারের জন্য বেশি করে,
এই জিনিসগুলো আপনার ভাল লাগে?
অনেক ভালো লাগে।
বেতন টেতন তো অন টাইমে পান না?
বেতন টেতন সাত তারিখ কর্মদিবস, সাত কর্মদিবসের ভিতরে বেতন কোম্পানি দিয়ে দেয় ওয়ার্কারের, কিন্তু এই জন্য ওই দূরা দূরা থেকে লোকজন এই ফ্যাক্টরিতে চাকরি করে, খুব ভালো।
আয়রনম্যান পদে কি নিয়োগ আছে নাকি? ফাঁকা আছে আপনাদের এখানে?
না পাকা নাই
তো সবাই যদি আট বছর দশ বছর করে চাকরি করে তাহলে ফাঁকা হবে কেমনে?
স্যার, ভালো ভালো জন্য ভালোর জন্য না যাইতেছে না, নাইলে পাকা হইতো কেন? এখানে তো চিল্লা হাল্লা নাই, কোম্পানি থেকে ওই নিষেধ, তো উচ্চ গলা কথা বলতে পারবে না, দুর্ব্যবহার করতে পারবে না, খুব ভালো ব্যবহার করতে হবে।
এই জন্য মানে সবাই অনেক বছর ধরে চাকরি করতেছে, এই জন্য মাইগ্রেশন কম হচ্ছে, নিয়োগ হচ্ছে না।
নিয়োগ হচ্ছে না এই কথাটাই।
যাকে এভাবে হচ্ছে ফিনিশিং আয়রনম্যানরা কাজ করে দেখতেই পাচ্ছেন। স্যালারি পনেরো হাজার টাকা প্লাস হয় না?
হ্যাঁ,
ওভার টাইম সহ কত আসে?
ওভার টাইম সহ পঁচিশ ছাব্বিশ, তার ওভার টাইম সহ পঁচিশ ছাব্বিশ বেতন ওঠে।
এরকম আসে। আসলে ফিনিশিংয়ে একটু ডিউটি বেশি থাকে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।